আজকে পার্কিং থেকেই ব্লগটা শুরু করছি। তো তোমাদের একটা জিনিস দেখাবো। আর আগে আমার নিজের পরিচয়টা দিতেই টু ডট করতে পারিনি, আজকে মাত্র কিন্তু 7 দিন হয়েছে। কিন্তু কোনো কাজে গেলে কি করবো বলো, তাই জন্য আমি কিন্তু আলমারিতে হাত দিইনি, কারণ আমার শাশুড়ি মা বলে দিয়েছেন আলমারিতে হাত দিলে পুরো আলমারিতে যত বস্ত্র আছে, মানে যত জামা কাপড় আছে বা আমার ড্রেস বাগেরা সব কিন্তু আমাকে ধুইতে হবে। ওই ভয়ে কিন্তু আমি আর হাত দিইনি। কত বড় কুমড়োটা দেখেছো, দেখো, বিশ্বাস করো। এই দেখো বন্ধুরা, আর ফৌজিবাবু কিন্তু এগুলো পাকাতে দিয়েছিল, একটা কাঁধি নিয়ে এসেছিল, আমি কাঁধিটা শেয়ার করিনি যেহেতু আমার এত টাইম ছিল না। আর
খাবার সময় লোক, খাবার সময় লোক।
দেখো বৌমা, বৌমা হ্যাঁ তাহলে ঘাট।
ওই গতটা ঠিক করছে।
হ্যাঁ তো ছাড়ি।
মনকার খাবাই আছে কতবা খাবাই
মন্দির দিবে।
মাটি টাটি।
আর এই দেখো আজকে সন্ধ্যেবেলা সিঁদুর পরেছি 15 দিন পরে। আর হ্যাঁ এই গেল, হ্যাঁ টাকলু, ওই টাকলাটা কি করে, ওই মাথায় এটা কি, দেখো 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 দেখো, না দেখো দেখো দেখো, দাঁড়াও না, মটকুরাম।
ভালো হচ্ছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করছি। I hope তোমরা সবাই ভালো আছো। আর আমি কিন্তু আজকে পার্কিং থেকেই ব্লগটা শুরু করছি। তো তোমাদের একটা জিনিস দেখাবো। আর আগে আমার নিজের পরিচয়টা দিতেই Kuhu.Asish9.9mv channel থেকে আমি কুহু। তো অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না, নেটওয়ার্কের প্রবলেম, তার উপরে তো আমাদের ঠাকুমা মারা গেছে, তো তোমরা তো সেটা জানো, বারবার বললে লাভ নেই। এই জন্য দেখো আমি সিঁদুর পরতে পারিনি, আজকে মাত্র কিন্তু 7 দিন হয়েছে। কিন্তু কোনো কাজে গেলে কি করবো বলো, তাই জন্য আমি কিন্তু আলমারিতে হাত দিইনি, কারণ আমার শাশুড়ি মা বলে দিয়েছেন আলমারিতে হাত দিলে পুরো আলমারিতে যত বস্ত্র আছে, মানে যত জামা কাপড় আছে বা আমার ড্রেস বাগেরা সব কিন্তু আমাকে ধুইতে হবে। ওই ভয়ে কিন্তু আমি আর হাত দিইনি, যেহেতু কাজ অনেক আছে, যেহেতু ফৌজিবাবু ঠাকুমা সাধুশান্তি হওয়ার আগেই কিন্তু ডিউটি যাবে, যেহেতু ছুটি শেষ, আর এই জন্য আমি সিঁদুর পরিনি। তো আর এই দেখো এখানে একটা আমি পার্কিং এসেছিলাম, এটা বৈতাল হয়েছে আর কি, কুমড়ো যাকে বলি আমরা। আমার মেয়েকে দেখো কী করেছে জানি না, জামার ভেতরে জামা পরেছে, টেপ জামা, তাও পরতে পারছে না।
আর এই দেখো এইখানটাতে কি করেছে, কত বড় কুমড়োটা দেখেছো? দেখো, বিশ্বাস করবে না হয়তো, কিন্তু লম্বা, ওই জন্য আমি তোমাদের সেটা শেয়ার করলাম। তো চলো এখন যাবো মেয়ের স্কুলে, কিছু মানে আগের স্কুলে কিছু দরকার আছে তো ফৌজিবাবুর। তো চলো সেখানে গিয়ে কমপ্লিট করে তারপরে কোথায় কোথায় যাই, কি করি না করি সবটাই শেয়ার করব। আর যাব কিন্তু পার্ক মানে কি বলবো শোরুমে, স্কুটি শোরুমে। তো চলো শোরুমে সার্ভিসিং আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো স্কুটি আমরা এখানে রেখে দিয়েছি।
ফাইনালি কিন্তু আমরা কারে চেপে গেছি, আর আমি ক্যামেরা বার করব, মেয়ে ঢং করবে না, আর আমি হতেই পারে না। তো ফৌজিবাবু বলছিল বারবার যে ঠিক আছে ঠিক আছে ভিডিও করে নাও, তো মজা করছিল, আমাদেরকে ভীষণ পরিমাণে রাগানোর চেষ্টা করেছিল। তো চলো, আর এখন যাব কিন্তু মেয়ের স্কুলে, পুরনো স্কুলে। তো ফাইনালি পৌঁছে গেছি। তোমরা তো এর আগে আমার অনেক ভিডিওতে দেখেছো। তো আমার মেয়ে আগে বড়িশা বেঙ্গলি মিডিয়ামে পড়তো, আর এখন কিন্তু বেঙ্গলি মিডিয়ামে পড়াই না, কারণ কিছু কারণবশত পার্সোনাল, তো পরে বলবো সবটাই। তো আর এই দেখো মেয়ে দুষ্টুমি করছিল, কি কি দিয়েছে ওর, কিন্তু মৌ আন্টি এইটা দিয়েছে। তো যাই হোক, পার্কিংয়ে কিন্তু আমরা কার রেখে দিয়ে চলে এসেছি এখন কিন্তু ময়না শ্রীরামপুর শোরুমে, ঠিক আছে, স্কুটি শোরুমে। তো যাই হোক, স্কুটি শোরুম না, হোন্ডা শোরুম, সরি। তো যাই হোক, এইখান থেকে কিন্তু আমরা স্কুটিটা নিয়েছিলাম, আর ফৌজিবাবু কিন্তু কারও নিয়ে মানে বাইকও নিয়েছিল। তো চলো এখন সার্ভিসিংয়ের জন্য এন্ট্রি করিয়ে দিয়েছিলাম, বেশিক্ষণ আমি কিন্তু ওয়েট করিনি, আর আমার কিন্তু ভিডিও করতে ভালোও লাগছিল না। তো যাই হোক, এখন কিন্তু যাব উপরে চলে এসেছি, মানে দোতলাতে আর কি। ফৌজিবাবু বারবার দেখছিল বাইকগুলো কোনটা নিবে কি করবে। আমি বললাম একটা বাইক নিয়েছো শান্তি হয়নি, তো আমায় ও লাগাচ্ছিল, জানে বউকে এরকম বললে বউ রেগে যাবে। তো যাই হোক, আর আমার কিন্তু পছন্দ না, আসলে ও তো থাকে না বাড়ি, ওর বাইক চালাবে কে, এমনিতেই ও নিয়েছে, তাও এইটা নিয়ে যুদ্ধ। আর এই দেখো রুম কত পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি, উনি হচ্ছে আমার বিছানাতে মাদুরের উপরে কলা তুলে দিচ্ছে। কেমন রাগটা ধরে বলো তো, নোংরাগুলো পড়লে বলছে আমার তো নোংরা নেই এখানটাতে, কলাতে পুরো পরিষ্কার আছে। কেন ও একটা কলা কাঁধি নিয়ে এসেছিলো, আর সেগুলোকে ভালো করে কেটে কেটে ওষুধ দিয়েছে, মেডিসিন দিয়েছিল পাকাতে আর কি। তো সেগুলো পেকেছে, কয়েকটা পেকেছে, কয়েকটা বাকি আছে, সেইটা সে দেখাচ্ছে। তো যাই হোক, আর এই দেখো এই অনুষ্ঠানটা আমার বাড়ির পাশে হচ্ছিল। তো অনেক দিন পরেই কিন্তু মানে অনুষ্ঠান দেখতে গেলাম, অনেক দিন নয়, প্রায় 9-10 বছর পরে এই প্রথমবার সন্ধেবেলা অনুষ্ঠান দেখতে গেলাম ফৌজিবাবুর সঙ্গে, বিশেষ করে সেই বিয়ের প্রথম প্রথম একবার নিয়ে গেছিলো, তারপরে এই আর কিন্তু সহজে কিন্তু আমাদেরকে এই রকম অনুষ্ঠান কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান দেখাতে কিন্তু ফৌজিবাবু নিয়ে যায় না, কারণ উনি বাড়ি থাকলেও মহারাজ আমাদের এমনই।
পছন্দই করে না। এটা একটা ভালো প্রোগ্রাম হচ্ছে বলে তাই কিন্তু নিয়ে এসছে, ঠিক আছে? তোমরা দেখতেই পেলে। যাই হোক,
ঘরে এত বাচ্চা পাড়ায় এত
পাই গেছে।
যাই হোক, বেশি কিছু কথা বলবো না। আবারও কিন্তু প্রায় 10:30 10:45টার দিকে এসছি আমরা আজকে খেতে।
ওই গতটা ঠিক করছি।
তো চলো, রাগ অভিমান হয়ে গেছিলো।
বাচ্চা
ফৌজিবাবু বারবার বলছিল আজকে কিন্তু আমাদের নখ কাটা হয়েছে সকালবেলা, ঠিক আছে?
ওইটা
তো ফৌজিবাবু বারবার বলছিল তুমি নখ কাটা হয়েছে তো কী
ওটা কাজ। আর আশি
কেন অনেকই সাজাইছে নাকি?
হয়েছে, ওখান থেকে নিয়ে এসো। তো আমার বাবু সত্যি কথা বলতে কি, সেজো কাকিমাদের বাড়ির ওখানটায় অনুষ্ঠান হচ্ছিলো, আমার নখ কাটা হাঁড়ির ভাত না আমি বাড়িতে নিয়ে আসতে চাই না।
হাজরা এই ভুসিমাল বাজার, আশি হাজরা ভুসিমাল বাজার, জল, তারপরে সবজি বাজার, কাপড় বাজার, কাইতে করেনি।
আর যেহেতু অন্য বাস্তুতে হচ্ছে, ঠাকুমা যেই বাস্তুতে মারা গেছে, তো সেই জন্য আর কি। আমি বললাম না না, আমার আর এগুলো পোষাবে না, তুমি বাদ দাও। তো যাই হোক, তার পরের দিন কিন্তু আমি কিন্তু সত্যি কথা শ্রাদ্ধ শান্তি বা কোনো কিছুটাই কিন্তু আমি দেখাইনি, আমার কিন্তু ভালো লাগেনি। আর বেদি এমন কি সাজিয়েছে সেগুলো জানি না কোথায় পড়েছে ভিডিওগুলো, আর ভালো লাগছে না এগুলো। তো যাই হোক, আর এখন কিন্তু আজকে কিন্তু হচ্ছে রাত্রিবেলা, ওই শ্রাদ্ধ শান্তির দিনই কিন্তু রাত্রিবেলা হচ্ছে মাছ ভাত খাওয়ানো হবে আর কি, শ্রাদ্ধ শান্তিতে মাছ দেওয়ার পরে। আর এই দেখো সবাই এখানে চিৎকার চেঁচামেচি করছিল, ফৌজিবাবু রুমে শুয়ে আছে, ভোর রাতে গেছিলো না, মানে এদের এই সব কাজের জন্য ও আর আমার দেওর মশাই। তো আমি কিন্তু এখন দেওর মশাই তো দোকানে চলে গেছে, আর আমার এই জায়েরা দেখো, মানে পাড়ার জায়েরা আর কি, তো খই কতগুলো মানে মিলানো হয়েছে সেগুলো সব রেডি করছে। যেহেতু লুচি ফরাল খাওয়ায় লোকেদের বাড়িতে, এরা কিন্তু খই দই খাওয়াবে। তো যাই হোক,
তো চলো আজকে কিন্তু ঠাকুমার শ্রাদ্ধ শান্তি, এই জন্য ভিডিও শ্রাদ্ধ শান্তির কী ব্লগ দিব এই জন্য দিইনি, মন মানসিকতা ভালো না, আর ওই রকম তো কোনো ব্লগ দেওয়া ভালো লাগে না, শোভা পায় না। তো চলো এখন যাবো খেতে আজকে দুপুরে। তো কালকে মাছ ভাত হবে, সেটার ব্লগও আসছে।
দইটা কেমন করে খাওয়াই আছে? কতবার খাবো?
মন্দির দিবে।
মাটি টাটি।
আর দেখতে শুনতেই পাচ্ছ কানে যে কীর্তন হচ্ছে, ওখানে শ্রাদ্ধ শান্তির কাজ চলছে ঠাকুমার। আর এখানে আমাদের খাওয়া দাওয়া, যেহেতু আমরা লাতি বউ বা মানে লাতি লাতনি সবাই, তো তাই জন্য আমাদের কোনো অসুবিধে নেই। সবাই বললো এখানে খাওয়া দাওয়া করে নাও, তোমরা দেরি হয়ে যাবে, যেহেতু তারা উঠলে আবার তাদের দেরি হবে, মন্দির দিতে যাবে।
আর এই দেখো আজকে সন্ধেবেলা সিঁদুর পরেছি 15 দিন পরে, আর আমাকে কেমন লাগছে বলো, আমি সেই খুশি।
কারণ কেন বলো তো, একদম খালি কপাল, অনেকে অনেক রকম ধরনের কমেন্ট করছে না জেনে। আর আমার না একটু ফোঁটা মানে সিঁদুর না পরলে যেন আমার দম বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, পরতে তো পারি না, কুমকুম পরি তো পরতাম আগে, বাট এখন নর্মালি আমি ঠিক আছি, তো সিঁদুর পরেছি। তো আজকে শ্রাদ্ধ শান্তি বিকেলবেলা কমপ্লিট হয়ে, মানে কমপ্লিট হয়ে গেছে, খই দই খাওয়ানো হলো। তো তোমাদের দেখিয়েছি খই দইয়ের আয়োজনটা। আমার কিন্তু ভালো লাগে না খই দই খেতে একসঙ্গে, তাই আর কি। যাই হোক, অনেকের ঘরে লুচি ফরাল করে, কিন্তু আমাদের ঘরে খই দই করেছে। যাই হোক, আমি জানি না।
তোমরা তো দেখেছো কর্মীদের দেওয়ার জন্য আমরা কিন্তু গামছা আয়োজন করেছি, আর আমার কিন্তু খুব ইচ্ছে ছিল, তো ফৌজিবাবু সেটা পূরণ করে দিয়েছে। আর thank you.
এইটা আমার একজন ছোট্ট ননদ, এটা পুচুটা আছে কোলে, দেখা যাচ্ছে সবাইকে। ননদ, কিন্তু দিদি হবে নি, বোন হবে, কিন্তু বয়স তো বড়। এখানে কিন্তু আমি রুমের মধ্যে একটু চব্য করেছিলাম সবাই মিলে, তারপরে বেরিয়ে চলে এসেছি। এখানে কিন্তু সবজি কাটাকুটি হচ্ছে সবাই মিলে, যেহেতু রাতের খাওয়া দাওয়া হবে তাই জন্য আর কি। বিশেষ করে শুক্তোর সবজি কাটা হচ্ছে, বেশি কিছু হবে না, মাছের ঝোল আর শুক্তো। আর এই দেখো পূজা বসছে, আমাকে বারবার বলছে আমার স্টিকার লাগিয়ে দিবা, আমি তো চুড়িদার পরে কোনোদিনও আসি না মানে ভিডিওতে, তো তুমি বিয়ের পরে কেউ কিছু দেখলেই যদি খারাপ ভাবে সেই হিসেবে। আর এই দেখো আমার আরেকটা ননদ পূজার মানে পিসিমণি, ভীষণ কথা বলে কিন্তু খুব ভালো। আর এইদিকে দেখো আমার কি বলবো মাসিমা, মানে আমার জায়ের মা আর কি। তো যাই হোক, সবাইকে একটু শেয়ার করে দিলাম, তোমাদেরও খুব ভালো লাগবে। আর আসলে কি বলো তো, শ্রাদ্ধের পরে যদি না মাছ দেওয়া হয় না, তাহলে আমাদেরও আর হয়তো খাওয়া হবে না বলেছে, কারণ সারা বছর মাছ খেতে পাবো না। তো মাছ না হলে ভাতে, মানে ভাতে মাছে বাঙালি না যদি খাই তাহলে কি করে হবে বলো? তাই জন্য শ্রাদ্ধে দেওয়ার পরে আমরা কিন্তু মাছের ঝোল খাবো বলে সেইটাই সবজি টবজি কাটা হচ্ছে, শুক্তো হবে আর মাছের ঝোল হবে। আর এইদিকে দেখো সমস্ত ননদ এক একজন। তো যাই হোক, আর তোমরা ব্লগটা দেখলেই তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর সত্যি কথা বলতে কি, অনেক দিন পরে ভয়েস ওভার দিলে না কিন্তু কিন্তু বোধ হয়, আর মন মানসিকতাও তো ভালো নেই সেই জন্য। তো যাই হোক, পরে বলবো এর পরের ব্লগে যে কেন কি হয়েছে সবটাই তোমাদের জানাবো। তো চলো।
আর এই দেখো নখ কাটার দিনই কিন্তু বিকেলবেলা ঘুমসিটা চেঞ্জ করে দিলাম, কেননা নখ কাটা ওষুধ করে ঘুমসিটা এতদিন ছিল তো তাই জন্য আর কি। তো তাতেও ফৌজিবাবুর কিন্তু হিরোপন্থী, নিজেই করে নিবে, তাহলে নিজে যখন করে নিবে আমাকে দরকার কিসের। আর এই দেখো রাতের বেলা খেতে বসেছি ওই দিন, ঠিক আছে। এই দেখো কতটা নাটক করছে, বাবার কাছে বসছে, এই ভিডিও করছি বলে ভিডিওতে দেখাচ্ছি, তো ও একটু মজা করে করে। আর এই দেখো আমার যা, মানে আমার ছোটো পিসি শাশুড়ি মায়ের ঘরে যা আর কি। আর ওই যে ওদের পুচকু আর আমার দেওর, দেখো এই পুচকু মেয়েটা ভীষণ দুষ্টু, মানে কি বলবো আর কি, খড়পরি। তো এর একটা দাদা আছে, এই দেওরটা আমার ভালোবেসে বিয়ে করেছে আর কি। তো যাই হোক, আমাদের সব ভাইরা ভালোবেসে বিয়ে করেছে। তো আর এই দেখো মাথা চুলকাচ্ছে, প্রচুর দুষ্টু মেয়েটা আর কি। ও তার বাবার মতন দেখতে সুন্দর হয়েছে আর কি। তো যাই হোক, আর কোনো কথা শুনবে না এই বাচ্চাটা। আর এই আমার ছোটো কাকা শ্বশুর পাতা দিচ্ছে না এখন আর কি।
আর এই দেখো সবাই কিন্তু খাওয়া দাওয়া করতে বসে গেছি, মাছের ঝোল হয়েছে আর শুক্তো। তো ব্লগটা এখানেই শেষ করছি। একটু কোথাও ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাইকে টাটা।